আমরা তাহলে এই পর্যন্ত দেখলাম যে আমাদের পুরা শরীর অনেক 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 কোষের সমন্বয়ে গঠিত। তাহলে আমাদের শরীরে কি হলো? আমাদের পুরা শরীর অনেক অনেক কোষের সমন্বয়ে গঠিত হলো। সেই কোষগুলো আবার অনেকগুলো একসাথে মিলিত হয়ে কিছু স্পেসিফিক কাজ যখন করে তখন তাদেরকে আমরা বলবো টিস্যু। এখন অনেকগুলো টিস্যু মিলে কি হয়, কিছু অঙ্গ গঠন করে। অনেকগুলো টিস্যু মিলে কিছু অঙ্গ গঠন করবে এবং সেই অঙ্গগুলো যখন বেশ কয়টা মিলে কিছু নির্দিষ্ট কাজ করবে তখন একটা তন্ত্র গঠন করবে এবং অনেকগুলো তন্ত্রের সমন্বয়ে গঠিত হবে আমাদের জীব দেহ। তাহলে আমরা আবার দেখি, আমাদের পুরো শরীর অনেক অনেক কোষ নিয়ে গঠিত। এই কোষগুলো কিছু সংখ্যক কোষ যখন থোকায় থোকায় মানে একসাথে মিলিত হয়ে কোনো স্পেসিফিক কাজ করবে, বিভিন্ন স্পেসিফিক কাজ করবে, তখন তাদেরকে আমরা বলবো টিস্যু। আবার অনেকগুলো টিস্যু একত্রিত হয়ে গঠন করবে কিছু অঙ্গ, মানে অনেকগুলো টিস্যু যখন তারা কোনো স্পেসিফিক জায়গায় থাকবে তখন সেগুলো হবে অঙ্গ। আবার অনেকগুলো অঙ্গ তারা মিলিত হয়ে যখন কোনো স্পেসিফিক কাজ করবে তখন তারা এক একটা করে তন্ত্র গঠন করবে এবং অনেকগুলো তন্ত্রের সমন্বয়ে গঠিত হবে আমাদের সমগ্র জীবদেহ। এখানে আমরা যে জিনিসটা নিয়ে এখন আলোচনা করব সেটা হলো টিস্যু। আমরা প্রথমে উদ্ভিদ টিস্যু নিয়ে আলোচনা করব। আমরা কিছুক্ষণ আগে কি দেখলাম যে অনেকগুলো কোষ তারা মিলিত হয়ে একসাথে একই কাজ করবে, তখন তাদেরকে আমরা বলবো টিস্যু। তাহলে টিস্যুর সংজ্ঞাটা আমরা কিভাবে দিতে পারি? টিস্যুর সংজ্ঞা দেওয়ার জন্য আমাদের কিছু পয়েন্ট মনে রাখতে হবে। কি কি পয়েন্ট? প্রথম পয়েন্ট হচ্ছে একই অথবা ভিন্ন গঠন বিশিষ্ট কিছু সংখ্যক কোষ। তাহলে টিস্যুর সংজ্ঞায় আমাদের প্রথম পয়েন্ট হবে একই অথবা ভিন্ন গঠন বিশিষ্ট কিছু সংখ্যক কোষ। তারা কি করবে? তারা একত্রিত হবে। একত্রিত হয়ে তারা কি করবে? একই কাজে নিযুক্ত থাকবে, অর্থাৎ তারা একই কাজ করবে। আর লাস্ট পয়েন্টটা কি? তাদের উৎপত্তি একই হতে হবে, অর্থাৎ সেই সবগুলো কোষ একই জায়গা থেকে উৎপত্তি লাভ করতে হবে, অর্থাৎ উৎপত্তি একই।
তাহলে আমরা টিস্যুর সংজ্ঞা কিভাবে অ্যারেঞ্জ করতে পারি এই চারটা পয়েন্ট থেকে? একই অথবা ভিন্ন গঠন বিশিষ্ট কিছু কোষ তারা একত্রিত হয়ে যদি একই কাজে নিয়োজিত থাকে এবং তাদের উৎপত্তি স্থান যদি একই হয়, তাহলে সেই কোষগুচ্ছকে আমরা বলবো টিস্যু। এবার আমরা দেখে নিই টিস্যুর প্রকারভেদ। এখানে আমরা দেখব উদ্ভিদ টিস্যুর প্রকারভেদ। টিস্যু প্রধানত দুই প্রকার, ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যু। ভাজক টিস্যুর যে কোষগুলো থাকবে সেই কোষগুলো বিভাজিত হতে পারবে, অর্থাৎ সেই কোষগুলো আমরা যেমন ছোটবেলা থেকে বড় হচ্ছি, তাই না? কোষ বিভাজনের ফলে আমরা ছোট থেকে বড় হচ্ছি, এরপরে একটা সার্টেন এজে গিয়ে আমাদের বৃদ্ধিটা কি হচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। একটা সার্টেন এজে গিয়ে আমরা লম্বা হচ্ছি না। তো যদি আমাদের কোষ আজীবন বিভাজিত হতেই থাকতো হতেই থাকতো, তাহলে কি হতো, মানে কি হতো, আমরা তাল গাছের মতো লম্বা হতাম কিংবা লম্বা হতেই থাকতাম হতেই থাকতাম, বিশাল লম্বা হতাম আমরা। কিন্তু এই যে কোষগুলো একটা সার্টেন এজে গিয়ে বিভাজিত হওয়া বন্ধ হয়ে দেয়, এটা যেমন আমাদের ক্ষেত্রে সত্য প্রাণীর ক্ষেত্রে, তেমন উদ্ভিদের ক্ষেত্রেও সত্য। এই জন্য উদ্ভিদ কি হয়, একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত তারা বড় হয়। তো এই যে যে টিস্যুগুলো বিভাজিত হয়ে উদ্ভিদ লম্বা হচ্ছে কিংবা মোটা হচ্ছে, সেই টিস্যুগুলোকে বলা হয় ভাজক টিস্যু। ভাজক টিস্যুর কোষগুলো বিভাজিত হয়ে বিভাজনে সক্ষম। আর স্থায়ী টিস্যু কি? স্থায়ী টিস্যুর নাম শুনে বোঝা যাচ্ছে যে এই টিস্যুর কোষগুলো স্থায়ী, অর্থাৎ এগুলো বিভাজিত হতে পারে না। তাহলে এই যে আমি বলছি যে একটা পর্যায়ে গিয়ে উদ্ভিদের কোষ কিংবা প্রাণীর কোষ বিভাজন মানে বিভাজিত হওয়া বন্ধ করে দেয়, তার মানে এই ভাজক টিস্যুর কোষগুলাই একটা পর্যায়ে বিভাজিত হওয়া বন্ধ করে দিয়ে তারা স্থায়ী টিস্যুতে পরিণত হয়। তার মানে স্থায়ী টিস্যুর কোষগুলোর উৎপত্তি থেকে? ভাজক টিস্যুর কোষ থেকে। এবার আমরা স্থায়ী টিস্যুর ক্লাসিফিকেশন কিছু দেখি। স্থায়ী টিস্যু তিন ধরনের হয়, সরল টিস্যু, জটিল টিস্যু এবং নিঃস্রাবী টিস্যু। তাহলে আমরা কি দেখছি? স্থায়ী টিস্যু তিন ধরনের, সরল টিস্যু, জটিল টিস্যু এবং নিঃস্রাবী টিস্যু। এখন আমরা টিস্যুর সংজ্ঞাতে পড়েছিলাম একই অথবা ভিন্ন গঠনের কিছু সংখ্যক কোষ। এখন টিস্যুর কোষগুলোর গঠন যদি একই হয় তাহলে আমরা বলবো সেই টিস্যুকে সরল টিস্যু। অর্থাৎ সরল টিস্যুর প্রত্যেকটা কোষের গঠন কি হবে? একই রকম হবে, তাদের আকার আকৃতি একই রকম হবে। আর যদি টিস্যুর কোষগুলোর গঠন মানে আকার আকৃতি ইত্যাদি ভিন্ন হয় তাহলে সেটাকে আমরা বলবো জটিল টিস্যু। আর নিঃস্রাবী টিস্যু এমন ধরনের টিস্যু যার কোষগুলো উদ্ভিদ কোষের ক্ষেত্রে বিভিন্ন পদার্থ নিঃসরণ করে। তাহলে যেসব টিস্যুর কোষগুলো বিভিন্ন পদার্থ নিঃসরণ করে সেই কোষগুলোকে একত্রে আমরা বলবো নিঃস্রাবী টিস্যু। এবার আমরা সরল টিস্যুর প্রকারভেদগুলো দেখে নেব। এখন আমরা দেখব সরল টিস্যু প্রকারভেদ। সরল টিস্যু তিন প্রকার: প্যারেনকাইমা টিস্যু, কোলেনকাইমা টিস্যু এবং স্ক্লেরেনকাইমা টিস্যু। এই তিন ধরনের টিস্যুর মধ্যে কিছু মিলও আছে, কিছু অমিলও আছে। প্রথমে আমরা দেখি প্যারেনকাইমা টিস্যুকে। আমি যে ছকটা করেছি এই ছকের মধ্য দিয়ে আমরা বিভিন্ন বিষয়ে এই টিস্যুগুলোর পার্থক্য আলোচনা করব। যেমন প্রথম বিষয় হলো প্রোটোপ্লাজম। প্যারেনকাইমা টিস্যুতে প্রোটোপ্লাজম আছে, কোলেনকাইমা টিস্যুর কোষগুলোতেও প্রোটোপ্লাজম আছে, কিন্তু স্ক্লেরেনকাইমা টিস্যুর কোষগুলোতে প্রোটোপ্লাজম নেই। আমি আগে বলেছিলাম যে যে সকল কোষে প্রোটোপ্লাজম থাকে সেই সকল কোষ জীবিত, কারণ প্রোটোপ্লাজম হচ্ছে আমাদের লাইফ। কোষ প্রাচীর থাকে এবং প্রোটোপ্লাজম থাকে একটা কোষে। এখন প্রোটোপ্লাজমের ভেতরেই তো সাইটোপ্লাজম, বিভিন্ন অঙ্গাণু এবং নিউক্লিয়াস থাকে, আর নিউক্লিয়াসের ভেতরেই জীবের সমস্ত বৈশিষ্ট্য এবং সমস্ত গুণাবলী থাকে। তাই কোনো কোষে যদি প্রোটোপ্লাজম না থাকে তার মানে সেই কোষটা কি হবে? মৃত কোষ হবে। আর কোনো কোষে যদি প্রোটোপ্লাজম থাকে, অর্থাৎ আমাদের প্রাণীর মানে প্রাণী কিংবা উদ্ভিদের জীবনের যে বৈশিষ্ট্যগুলো, জীবের যে বৈশিষ্ট্যগুলো, সেগুলো যদি থাকে তাহলে সেই কোষটা হবে জীবিত। যেহেতু প্যারেনকাইমা টিস্যুর কোষগুলোতে প্রোটোপ্লাজম আছে, তাই এই টিস্যুর কোষগুলোকে আমরা কি বলবো? জীবিত। কোলেনকাইমা টিস্যুর কোষগুলোতে প্রোটোপ্লাজম আছে, তাই কোলেনকাইমা টিস্যুর কোষগুলোকে আমরা কি বলবো? জীবিত। কিন্তু স্ক্লেরেনকাইমা টিস্যুর কোষগুলোতে প্রোটোপ্লাজম নেই, তাই স্ক্লেরেনকাইমা টিস্যুর কোষগুলোকে আমরা কি বলবো? মৃত। এর পরের বিষয় দেখি। এর পরের বিষয় হলো কোষ প্রাচীর। প্যারেনকাইমা টিস্যুর কোষগুলোর কোষ প্রাচীর সেলুলোজ নির্মিত হয় এবং পাতলা হয়। যখন কোনো কোষের কিংবা কোনো প্রাচীরের মানে কোনো কোষের কোষ প্রাচীরের গঠন শুধু সেলুলোজ নির্মিত হবে, বুঝতে হবে যে সেই প্রাচীরটা অনেক পাতলা। পেকটিন হচ্ছে এক ধরনের জেলি জাতীয় পদার্থ এবং সেলুলোজের সাথে যদি পেকটিন থাকে তাহলে সেই কোষ প্রাচীরটা কিছুটা পুরু হয়। আর লিগনিন, লিগনিন এমন একটা পদার্থ যে পদার্থটা উদ্ভিদ দেহের যে কাষ্ঠল ভাবটা, সেই উদ্ভিদ দেহ যে এত শক্ত, সেই শক্ত হওয়ার জন্য লিগনিন দায়ী। তাহলে আমরা দেখি প্যারেনকাইমার কোষ প্রাচীর সেলুলোজ নির্মিত, তাহলে প্যারেনকাইমার কোষ প্রাচীর কীরকম হবে? পাতলা হবে। কোলেনকাইমা টিস্যুর কোষগুলোর কোষ প্রাচীর সেলুলোজ আর পেকটিন নির্মিত। সেলুলোজের সাথে যেহেতু পেকটিন আছে তাহলে কোষ প্রাচীর কীরকম হবে? পুরু হবে।
আর স্ক্লেরেনকাইমা টিস্যুর কোষগুলোর কোষ প্রাচীর কি হয়? লিগনিনযুক্ত হয়। আমি একটু আগে কি বললাম যে উদ্ভিদ দেহের যে কাষ্ঠল ভাবটা, উদ্ভিদ দেহ যে শক্ত হয় সেটার জন্য লিগনিন দায়ী। লিগনিন নামক সাবস্টেন্সটার প্রেজেন্সের কারণে সেই দেহটা কি হয়? শক্ত হয়, পুরু হয়, কাষ্ঠল হয়। যার কারণে স্ক্লেরেনকাইমা টিস্যুর কোষগুলো লিগনিনযুক্ত হওয়ার কারণে সেই টিস্যু কোষ প্রাচীর কীরকম হবে? শক্ত এবং পুরু। এরপরের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো আন্তঃকোষীয় ফাঁক। আন্তঃকোষীয় মানে কোষগুলোর মধ্যবর্তীতে, তাই না? এখন প্যারেনকাইমা টিস্যুর কোষগুলোর মাঝখানে কোনো আন্তঃকোষীয় ফাঁক বা এরকম স্পেস, খালি স্পেস থাকে, যার কারণে প্যারেনকাইমা টিস্যু আন্তঃকোষীয়, আমরা বলতে পারি প্যারেনকাইমা টিস্যুর কোষগুলোর আন্তঃকোষীয় ফাঁক থাকে। কোলেনকাইমা টিস্যুর কোষগুলোর মধ্যে এই আন্তঃকোষীয় ফাঁক থাকতেও পারে, নাও থাকতে পারে, সাধারণত থেকে থাকে। আর স্ক্লেরেনকাইমা টিস্যুর কোষগুলোর মধ্যে কোনো আন্তঃকোষীয় ফাঁক থাকে না, অর্থাৎ সেই টিস্যুর কোষগুলো পরস্পরের সাথে নিবিড়ভাবে যুক্ত থাকে। এরপরে আসি আমরা টিস্যুর কাজের দিকে। প্যারেনকাইমা টিস্যুর কোষগুলোর কাজ কি হবে? তারা দেহ গঠন করতে পারে, তারা খাদ্য প্রস্তুত করতে পারে, সঞ্চয় করে এবং পরিবহন করে। অর্থাৎ প্যারেনকাইমা টিস্যুর কোষগুলোর মেইন কাজ হচ্ছে তারা খাদ্য প্রস্তুত করবে, সঞ্চয় করবে এবং পরিবহন করবে এবং তারা দেহ গঠন করে থাকে। কোলেনকাইমা টিস্যু কিন্তু বিশেষ ধরনের প্যারেনকাইমা টিস্যু। এই যে আমরা দেখছি যে কোলেনকাইমা টিস্যুর সাথে প্যারেনকাইমা টিস্যুর কোষগুলোর বেশ কিছু বৈশিষ্ট্যে মিল আছে, যেমন উভয়ই জীবিত কোষ, তাদের প্রোটোপ্লাজম আছে, তারপর উভয়ের কোষ প্রাচীরে একটা কমন যে গঠন উপাদান সেটা হচ্ছে সেলুলোজ, তারপর আন্তঃকোষীয় ফাঁক উভয়ের ক্ষেত্রে থাকে কিংবা থাকতে পারে। তাহলে কাজের দিক থেকেও কোলেনকাইমা টিস্যু কিছু মানে কোনো না কোনো উপায়ে প্যারেনকাইমা টিস্যুর সাথে লিঙ্ক থাকবে। কোলেনকাইমা টিস্যুও কিন্তু খাদ্য প্রস্তুত করতে পারে প্যারেনকাইমা টিস্যুর মতো, কিন্তু কোলেনকাইমা হচ্ছে স্ক্লেরেনকাইমা এবং প্যারেনকাইমার মাঝামাঝি টিস্যু, তাই না? তাই স্ক্লেরেনকাইমা টিস্যুর কাজের ক্ষেত্রে আমরা দেখি যে এটা যেহেতু মৃত কোষ, এটা খাবার প্রস্তুত কিংবা সঞ্চয় করতে পারবে না, কিন্তু এটা যেহেতু লিগনিন আছে গঠনে, তাই এই টিস্যুর কোষগুলো কি হবে? দৃঢ়তা প্রদান করতে পারে। তুমি এভাবেও মনে রাখতে পারো, স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেন দেখলে কি স্কেলেটন, স্কেলেটন মনে হয় না? এবং প্রাণীদেহের স্কেলেটনটা কি করে? দৃঢ়তা প্রদান করে, আমাদের পুরো বডিকে দৃঢ়তা প্রদান করছে আমাদের স্কেলেটন। তাহলে স্ক্লেরেনকাইমা টিস্যুর কাজ কি হবে? এইটাও উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করবে এবং এটা খাদ্য প্রস্তুত সঞ্চয় এগুলো করতে পারবে না, কারণ এতে যেহেতু প্রোটোপ্লাজমই নেই, খাদ্য প্রস্তুত সঞ্চয় করবার জন্য কি ক্লোরোপ্লাস্ট মানে প্লাস্টিড দরকার হয়, তাই না?
যেহেতু স্ক্লেরেনকাইমাতে প্রোটোপ্লাজমই থাকে না, তাই খাদ্য প্রস্তুত কিংবা সঞ্চয় করা তো দূরের কথা, তাই না? তাই এই স্ক্লেরেনকাইমা টিস্যুর কোষগুলো কি করবে? দৃঢ়তা প্রদান করবে এবং পানি আর খনিজ লবণ পরিবহনে এটা সাহায্য করবে। আর বলেছিলাম কোলেনকাইমা এই দুটার মাঝামাঝি টিস্যু, মানে প্যারেনকাইমা, বিশেষ ধরনের প্যারেনকাইমা টিস্যু হওয়াতে এই প্যারেনকাইমা টিস্যু কিছু বৈশিষ্ট্য এটার মধ্যে আছে, আবার স্ক্লেরেনকাইমা টিস্যুর অল্প কিছু বৈশিষ্ট্য এটার মধ্যে আছে। যেমন কোলেনকাইমা কি করে? স্ক্লেরেনকাইমা টিস্যুর মতোই দৃঢ়তা প্রদানের কাজ করে। তাহলে আমরা দেখলাম প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা টিস্যুর বৈশিষ্ট্য পার্থক্য দুটাই আমরা দেখলাম। এই তিন ধরনের টিস্যু হচ্ছে সরল টিস্যু। একটু আগে আমরা সরল টিস্যুর প্রকারভেদগুলো দেখলাম, প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা। স্ক্লেরেনকাইমা টিস্যু কিন্তু আবার দুই ধরনের হতে পারে, ফাইবার বা তন্তু আর স্ক্লেরাইড। স্ক্লেরেনকাইমা, ফাইবার স্ক্লেরেনকাইমা যেগুলা, সেই টিস্যুর কোষগুলো কি হয়? দীর্ঘ হয়, আর স্ক্লেরাইডের ক্ষেত্রে সেগুলো হয় খাটো। আবার ফাইবারের ক্ষেত্রে আমরা দেখি যে ফাইবারের কোষ প্রাচীর অনেক পুরু এবং শক্ত হয়, এবং স্ক্লেরাইডের ক্ষেত্রেও কোষ প্রাচীর পুরু এবং শক্ত হয়। ফাইবারকে বিভিন্ন নামে কিন্তু ডাকা যায়, এর নাম বাস্টতন্তু হতে পারে, তারপরে জাইলেমের ক্ষেত্রে জাইলেম ফাইবার হতে পারে, কিংবা কাষ্ঠতন্তুও হতে পারে। এখানে আমরা একটা নতুন টার্ম পেলাম, জাইলেম। এটা কিছুক্ষণ পরেই আমরা পড়ব। জাইলেম হচ্ছে জটিল টিস্যুর একটা প্রকারভেদ। তাহলে ফাইবারের বিভিন্ন নাম আমরা জানলাম। স্ক্লেরাইটকে স্টোন সেল হিসেবে ডাকা হয়, স্টোন সেল। আর স্ক্লেরাইডের কোষ প্রাচীর কিন্তু লিগনিন যুক্ত হয়। আবার ফাইবারের যে কোষ প্রাচীর থাকে সেটা ছিদ্রযুক্ত হয় এবং সেই ছিদ্রগুলোকে বলা হয় কূপ। স্ক্লেরাইডের ক্ষেত্রেও কোষ প্রাচীর ছিদ্রযুক্ত হয় এবং এই ছিদ্রগুলোকেও বলা হয় কূপ। তাহলে আমরা দেখলাম স্ক্লেরেনকাইমা টিস্যু দুই ধরনের, ফাইবার এবং স্ক্লেরাইড। ফাইবার দীর্ঘ, স্ক্লেরাইড খাটো হয়। ফাইবারের কোষগুলো কি হয়? কোষগুলোর কোষ প্রাচীর পুরু এবং শক্ত হয়। স্ক্লেরাইডের ক্ষেত্রেও কোষ প্রাচীর পুরু এবং শক্ত হয় এবং সেগুলো লিগনিন যুক্ত হয়। আর ফাইবারকে বিভিন্ন নামে ডাকা হয়, বাস্ততন্তু, কাষ্ঠতন্তু এই নামেও ডাকে। কাষ্ঠতন্তুটা বেসিক্যালি জাইলেম ফাইবার। জাইলেম এক ধরনের জটিল টিস্যু যেটা সম্পর্কে আমরা পরে আলোচনা করব। আর স্ক্লেরাইডকে স্টোন সেল নামেও ডাকা হয়। আর ফাইবারের কোষ প্রাচীর ছিদ্রযুক্ত হয়, যেগুলোকে কূপ বলা হয়। স্ক্লেরাইডের কোষ প্রাচীরও ছিদ্রযুক্ত হয়, সেগুলোকেও কূপ বলা হয়। তাহলে এই হলো স্ক্লেরেনকাইমা টিস্যুর প্রকারভেদ।